এটা মদনার বেটা, বদনা না।
তুমি কোনোদিন এই বদনার পানি খরচ করলে না।
টাকা দিশা নেই, তোকে আমি বারবার করে বলছি না যে ছাওয়া যায় বসগা, তুই রোদে বসে আছিস, আবার তুই কাজ হুকুম করলে কাজও শুনছিস না, তুই কি ভাবছিস রে? হ্যাঁ, তুই আমাদেরকে তাকে থেকে তুই কি ভাবছিস?
তোমার কষ্টের কথা ভাবছি গো মা, তোমার তো এখনো যৌবন আছে, তুমি বিয়ে করলেই তো পারো।
বলা যাত গেল, আবার কি বলা রে? টাকা দিশা নেই, তোর কিন্তু খুব বড় বড় কথা হয়েছে, তুই সকাল থেকে আমার বাধা লেগেছিস, মিথ্যা কথা বলছিস, আমার সাথে আর কি করছিস। তোকে একটা কথা বলে যাচ্ছি, ছোট ছোট মতন থাক, না তো হাসে দেখেছিস তো, হাসে মুখের ভিতরে ভরিয়ে দিব, ভরিয়ে দিয়ে ফাড়িয়ে ফেলে দিব বলে। তুই এখনই ওলের ভিতরে হট, যে ছাওয়া যা বসগা, কাজও করবি না, ফালতু রোদে পুড়বি। দুনিয়া ডিজিটাল হয়ে গেল, ছোট ছোট ছেলে পেলেও ডিজিটাল হয়ে গেল, কোন লজ্জায় কথা বলে মাকে বলো ধনী যাবা বিয়া করো।
মা গো, আমি নেমে গেল গো, মা গো, মা গো, মা গো তুমি, ও মা গো, তুমি গেল গো, মা গো, ও মা তুমি আজ আমাকে ডাক করে গো, মা তুমি গেল, মা গো,
হ্যাঁ গো আল্লাহ, এখন সাতচুন আমার পেটে তুমি দিয়েছিলে, অচিল্লারে শুনে আমার ভিতরকার হৃৎপিণ্ড কলিজা সব ধপক ধপক লড়তে লেগেছিল। এই সাতচুনিকে তুমি আমার পেটে দিয়েছিলে, টাকা দিশানি এই জন্য মুখে তুই সকাল থেকে তুই আমার বাধা লেগেছিস কেন? আর তুই এইভাবে চিল্লালি কেন যে ডুবে যাচ্ছে বলে? তুই জানিস আমার ভিতর কি করছিল?
মা তোমাকে না আমার জ্বালাতে খুবই ভালো লাগে।
খুব জ্বালাতে ভাল লাগে না? খুব জ্বালাতে ভাল লাগে। বাপু চালিয়ে চালিয়ে রেখে চলে গেছে, আমার জ্বালা পোহাতে পেতে জীবনে শেষ হয়ে যাবে। ওলের বই থেকে আমি ধরে আসছি, আর এই মাগি বাড়িতে ডুবে যাবে বলে আমার সাথে আর কি জুড়ে আছে। তুই উঠাই, আরে ওলার ভয় কেন? তোর বাড়ি থেকে তোকে কিভাবে সানতে হয় এই ফুল সারিয়ে দিবে।
আজকে তো আমি বাড়ি যাবো না, আজ আমি সারাদিন কাঁদবো। লা লা লা। ও লোক মনে করে মা গো, আমাকে বাঁচাও গো, মা গো, ও মা গো, আমি মারা গেল গো, আমাকে বাঁচাও গো, ও মা গো, আমি মারা গেল গো,
দেখো মাগি আবার আর কি শুরু করেছে, তুই ডুবে মরলেই ফুলসুরি যাবে না, তুই বাড়িতে আয়, তারপর তোর হচ্ছে।
ও মা গো, আমি মারা গেল গো, আমাকে বাঁচাও গো,
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? আজ আমি মাল ছাড়া কারো নয়, এটুকু খেয়ে কি নেশা হয়?
এটা মদনার বেটা বদনা না? বদনার মতোই তো লাগছে। এই বদনা, তুই এখানে কি করছিস রে?
হ্যাঁ Fulsura, তুমি ঠিক ধরেছো, আমি সেই মদনার বেটা বদনা, তোমার বদনা।
এই বদনা, মুখ সামলে কথা বলবি বলে দিচ্ছি। তোর আমি কবে হনু রে? তোর আমি কবে হনু? তোর লজ্জা করে না? তোর ঘৃণা করে না? আজ আমার বিয়ে হওয়া 12 বছর হয়ে গেল, আমার একটা বিটি আছে, আর তুই তখন থেকে তুই আমার পেছনে পড়ে আছিস। এত লাথি ঝাঁটা মারার পরও তোর কি লজ্জা হবে না? তুই এসে আবার আমার বাড়ির পেছনে মদ গেলছিস বসে বসে।
লজ্জা তো তোমার হওয়ার কথা Fulsura, লজ্জা তোমার হওয়ার কথা। এই 12 বছর থেকে তোমার বদনা তোমার পেছনে পড়ে আছে, তুমি কোনোদিন এই বদনার পানি খরচ করলে না।
শোন বদনা, তোকে আমি একটা কথা বলে দিছি, তোর বদনার পাড়ের থেকে দোকানের বিহি যদি খাই না, এই ফুলসুরের শরীর আরো টক টক করবে। যে তোর বদনার পানি খাবার কোনো কাজ নাই, বুঝলি তো? বাড়িতে আমার 10 টাকা দামের একটা বদনা আছে, মেলা কাজে আসে। তোকে আমি একটা কথা বলেছি, শোন বদনা, আমার পেছনে থেকে তোর কোনো লাভ নাই। আমার স্বামী মরে গেছে তো দরকার আমি সারা জীবন বিধবা হয়ে সংসার করব, কিন্তু তোর মতন এই মদখোরকে, তোর মতন এই প্লাস্টিক বডিকে আমি যে বিয়ে করে সংসার করব, এই স্বপ্ন কোনোদিন ভাবিস না। ভালোই বলছি, এখনো শরীর ভালো আছে, বিয়া করগা সংসার করগা, এই ফুলছুরির পেছনে ছিল তো লাভ নাই।
শোন ফুলছুরি, এই বদনা তোর পেছনে 12 বছর ঘুরেছে, দরকার হয় আরো 12 বছর ঘুরবে, কিন্তু এই বদনার পানি তোকে খাইতেই হবে। কথাটা তুই মনে রাখিস।
ওরে আমার সাত রাজার ধন রে, 12 বছর থেকে যে ফুলছুরিকে পটাতে পারিসনি, আর 12 বছর পরে এসে আমাকে আবার পটাবি না? আমাকে পটাবি। স্বামী মরিয়া গেছে, বিধবায় থাকবো, কিন্তু তোর মতন বদনার বউ এই ফুলছুরি হবে না, কথাটা মনে রাখিস।
আপনার বদনা বেটা কোথায় আছে তা আমি কি করে বলবো? শুধু মদ খেয়ে বেড়ায় আর ফুলসুরাকে জ্বালিয়ে বেড়ায়।
এমন ছেলের জন্ম দিয়েছিল রে সোহেল, ওই ছেলে লেগে আমি পাড়াতে মুখ দেখাতে পারছি না। কেন ও বিবাহিত মেয়ের পেছনে ঘুরবে বলতো সোহেল?
আমি কি করে বলবো আপনার বেটা কার পেছনে ঘুরে বেড়াচ্ছে? আপনার বেটা আপনি খুঁজে নেন গা, আমার কাজ আছে আমি চললু। কি ব্যাপার, কেউ ডুবে গেছে নাকি? মদন কাকা, ও মদন কাকা, তাড়াতাড়ি এখানে আসেন।
এ কি ব্যাপার সোহেল, এটা কে? এ কি হয়েছে?
পানিতে ভাসছিল, আমি তুলে নিয়ে এসেছি। আর এটাকে চিনতে পারছেন না? ফুলসুরার মেয়ে।
এ পানিতে ভাসছিল কি বলছিস সোহেল?
কাকা আপনি একটা কাজ করেন, একে ধরেন, আমি দৌড়ার মাকে ডেকে নিয়ে আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি ডেকে দে, যা আমি দেখছি।
এই বদনা মনে হয় আমাকে মনে মনে গাল দিচ্ছে, নাহলে আমার বিষম লাগবে এখানে, গলাটা আমার জ্বলিয়া গেল।
কাকি কাকি, দিশা পানিতে ডুবে গেছে।
কি বললি? কি বললি সোহেল তুই? এত কি বললি রে সোহেল, এত কি বললি? দিশা, দিশা, দিশা। আমার লাগে আমার বিটিকে হারানো আমি। মানে মা, তুই আর কি করছিলি তাই আমি আর আসিনি মা, আমি আসিনি। তারপরেও জানি যে যাওয়ার সময় আমার বুকটা যেন চিনচিন করছিল। আমি যদি আর একবার আসতুক তোর কাছে, আমি তোকে হারাতুক না রে মা, আমি তোকে হারাতুক না। আমার লেগে আমার দোষে তোকে আজ দুনিয়া ছাড়তে হলো রে মা।
কাকি আর কান্দেন না, দিশার দুনিয়াতে নাই, ওকে আর পাওয়া যাবে না।
আজ সকালবেলাতে একবার আমি ডুবে যাচ্ছি ডুবে যাচ্ছি করছিল না সোহেল, আমি এসে ওকে বকনো এর কি করতে যে এত লোকসান হবে আমি বুঝতে পারিনি সোহেল, আমি বুঝতে পারিনি।
কান্দো না Fulsura, আর কান্দো না, কান্দলে আর পাবা? যে চলে যাবা সে চলে গেছে Fulsura, আর কান্দো না।
কাকা এক কাজ করেন, ওকে ধরে আমরা বাড়ি লিয়া যাই।
হ্যাঁ চল চল, ধর।
Fulsura তুমি আর কাঁদো না, আমি যাতে মাতাল কিন্তু তাহলে ঠিক আছে, এইভাবে কাঁদলে তোমার মেয়েকে তুমি পাবা না। কেন না Fulsura, কেন না?
বদনা।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর অবশ্যই শেয়ার করবেন। মিথ্যে কাউকে বলবেন না, মিথ্যে বলতে বলতে একদিন সত্যি ঘটনা ঘটবে আর এরকম অবস্থা হবে। অতীতে হয়েছে, বর্তমানে হচ্ছে এবং ভবিষ্যতে হবে। তো বহুদিন পর আবার আপনাদেরকে এন্টারটেনমেন্টের জন্য ফিরে এসেছি। শরীর একটু খারাপ ছিল 1.5-2 মাস, সেজন্য আমি ভিডিও করতে পারিনি। তো এবার মানে এবার থেকে কন্টিনিউ ভিডিও পাবেন, সঙ্গে থাকবেন, ভালোবাসা দেবেন। প্রচুর ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসায় মুগ্ধ। হ্যাঁ, এইভাবেই ভালোবাসা দিবেন। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ, সবসময় ভালো থাকবেন। Bye bye, tata.